আগামীকাল 16ই ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমি খোকসাবাসীর উদ্দেশ্যে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে স্বাধীনতা যুদ্ধের সময় যারা জীবন দিয়ে মা বোনদের ইজ্জত এর বিনিময়ে 1 লক্ষ শহীদদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে এবং 16ই ডিসেম্বর বিজয় দিবস ঘোষণা ছিল। সেই বিজয় দিবস প্রত্যেক বছরই উদযাপন হয়, কিন্তু আমরা যেহেতু জাতীয়তাবাদী দল বিএনপি করতাম, সেহেতু বিজয় দিবসের আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরের থেকে আমরা আমাদের একটা কোণঠাসা করে বিজয় দিবসের যে দলের পক্ষ থেকে অনুষ্ঠান করা এবং আনন্দ উপভোগ করা, মানুষের নিয়ে অনুষ্ঠান করা, কোনো কিছুই আমাদের করতে দেওয়া হতো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা আজকের এই বিজয়ের দিনে তার আত্মার মাগফিরাত কামনা করি, ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, আমাদের আগামী দিনের অহংকার তারেক জিয়ার সুস্থতা কামনা করি এবং দেশে আগমন কামনা করি। সেই সাথে সাথে আমাদের নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তেনারও সুস্থতা কামনা করি, তারও সাফল্য কামনা করি। আমি খোকসাবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আগামীকাল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, থানা শাখার পক্ষ থেকে সকাল 7:30টায় আমাদের পতাকা উত্তোলন এবং সেই পতাকা উত্তোলনের পরে বর্ণাঢ্য র্যালি নিয়ে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার মুক্তিযোদ্ধা চত্বরে আমরা মালা প্রদানের জন্য যাব এবং সেখানে প্রশাসনের পক্ষ থেকে মালা প্রদানের পরে তারপরে আমরা দলীয়ভাবে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা মালা প্রদান করব এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই কর্মসূচিতে যোগদান করার জন্য। এবং আমাদের ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতিও আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ হয়েছে তাদেরকে সুস্থতা কামনা করি। আজকে 5 তারিখের পরে যে পট পরিবর্তন হয়েছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এর সিংহভাগ অবদান হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার আন্দোলন। এখানে এই ছাত্রদের এই আন্দোলন, জনতার আন্দোলন যদি এত গতি না পেত তাহলে এই স্বৈরাচার সরকারকে পতন করানো হয়তো সম্ভব ছিল না। সবই আল্লাহর ইচ্ছা, যার শেষ ভালো তার সব ভালো। আল্লাহ তাআলা সবাইকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটাই প্রমাণ হয়েছে এই স্বৈরাচার পতনের ভিতর দিয়ে। আমরা আগামী দিনের এই 16ই ডিসেম্বরের আনন্দটুকু এবং 16ই ডিসেম্বরের যে সাফল্য, 16ই ডিসেম্বরের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আগামী দিনে দেশ গড়ার মধ্য দিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি দেশ গড়ার আত্মনিয়োগ করবে এবং আমাদের যারা নেতাকর্মী আছে তারাও সমাজের অনৈতিক কাজ থেকে বিরত থাকবে। শান্তি শৃঙ্খলা আমাদের সহাবস্থানে থেকে আমরা সুন্দরভাবে আমরা দল পরিচালনা করব, এই আশাবাদ ব্যক্ত করে এবং 16ই ডিসেম্বরের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।